এখন আমি puri সি বিচে আছি, তো তোমাদেরকে ওটা puri sea beach থেকে তোমাদেরকে ভিডিওটা আমি দেখাচ্ছি। তো তোমরা puri সি বিচটা দেখতে থাকো ভোরবেলা, ঠিক আছে? এটা হচ্ছে puri sea beach. মানে সত্যি এতদিন আমি শুনেছিলাম যে পুরীর বড় বড় ঢেউ, অ্যাকচুয়ালি সত্যি কিন্তু পুরীতে বড় বড় ঢেউ আছে। আর তোমরা এলে এখানে রুম পেয়ে যাবে। রুমের কস্ট কিন্তু একটু হাই আছে, যেগুলা সি ফেসিং রুম পাবে, ঠিক আছে? আর সমস্ত কিছু দোকানপাট এখানে মনে হয় সন্ধ্যার দিকেই খোলে, তো সন্ধ্যার দিকে থাকলে বুঝতে পেরে যাব। আর প্রচুর সংখ্যক মানুষের ভিড় আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর পর্যটক আসছে এখানে। তো সান ভিউটা তো দেখতে ভালো লাগছে, কত সুন্দর, কিন্তু এখন অবধি সূর্যটাকে ঠিক মতো দেখতে পাচ্ছি না। আর এটা হচ্ছে puri sea beach, টোটালটাই দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরীর ভিডিও আসছে, যদি চ্যানেলটা ফলো না করে থাকো অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও, ঠিক আছে? চোখে না দেখলে বুঝতে পারবে না, এত সুন্দর লাগছে।